রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। وعن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الغداة في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة تامة تامة تامة। সিলসিলা সহিহা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি চান যে আপনি আপনার ঘরে বসে, আপনার বাড়িতে বসে, আপনার মসজিদে বসে হজ ও উমরা পালনের পুণ্য নেকি পেতে? আপনি কি চান বাংলাদেশে বসেই আপনার এলাকায় থেকে এমন একটি আমল আপনি করবেন যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামায় হজ করলে যে নেকি হয় সে নেকি লিখবেন, উমরা পালন করলে যে নেকি হয় সে নেকি লিখবেন। আপনি আমি কি চাই? যদি পেতে চান তাহলে অবশ্যই এই আমলটি আজকে থেকেই শুরু করুন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সিলসিলা সহিহার 747 নম্বর হাদিসের মধ্যে এসেছে, সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করল, অতঃপর সূর্য উদয় হওয়া পর্যন্ত বসে আল্লাহর জিকির করল, সুম্মা সাল্লা রাকাতাইনি, অতঃপর দুই রাকাত সালাত আদায় করল, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, তাহলে তার হজ ও উমরা পালনের পুণ্য নেকি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি তিন তিনবার উচ্চারণ করেছেন। হাদিসের শেষ অংশে শব্দ এসেছে যে তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, তাহলে তার হজ ও উমরা পালন করার পরিপূর্ণ পূর্ণ নেকি হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিন তিনবার উচ্চারণ করেছেন। ভাইরা আমার, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অংশে বললেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল গদাতা ফি জামাআতিন, রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ শামসু, অতঃপর সূর্য উদয় হওয়া পর্যন্ত ফজরের সালাত আপনি আদায় করলেন জামাত সহকারে। এরপরে আপনি মসজিদের এক পাশে বসে বসে সুন্দরভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, হাদিসগুলো অর্থসহ জানার চেষ্টা করছেন, পড়ছেন, কোরআনের তাফসির ব্যাখ্যাগুলো পড়ছেন, শানের নজুল পড়ছেন, আপনি তাসবিহ তাহলিল জিকির আজকারগুলো করতেই আছেন, অথবা আপনি একজন মাদ্রাসার শিক্ষক মানুষ, আপনার হিফজ বিভাগের ছাত্রদের পড়া ধরছেন, অথবা আপনি মক্তব বিভাগের শিক্ষক, আপনি ছাত্রদেরকে আরবি কায়দা তাদেরকে শিক্ষা দিচ্ছেন, আম্মাপাড়া পড়াচ্ছেন, কোরআন মাজিদ পড়াচ্ছেন। এমতো অবস্থায় সূর্য উঠে গেল, হয়তোবা বাংলাদেশ সময় এখন শীতের মৌসুমে 6:30 বা 6:40-এ হয়তোবা সূর্য উঠে যাচ্ছে।
ঠিক এই 6:40-এর পরে যদি আপনি এই দুই রাকাত সলাত আদায় করতে পারেন, এটাকে চাশত বা ইশরাকের সলাত বলা হয়। এই সলাত যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তার হজ ও উমরা পালনের পরিপূর্ণ পুণ্য নেকি তার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ও সুবহানাল্লাহিল আযীম। তাই আসুন ভাইরা আমার, এই আমলটি আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।